হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা মেমোরি টেস্টের 4 নম্বর টাইপটা নিয়ে আলোচনা করব। মেইনলি মেমোরি টেস্টের মধ্যে টোটাল 5টা টাইপ রয়েছে, যার মধ্যে থেকে অলরেডি 3টে কিন্তু আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে আলোচনা করেছি, 3টে টাইপ আমরা দেখেছি এবং আজকে এটা আমাদের 4 নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা চতুর্থ টাইপটা নিয়ে আলোচনা করব। এর আগের 3টে ক্লাসে মেইনলি যে সমস্ত টাইপগুলো আমরা দেখেছি তার তুলনায় আজকের এই টাইপটা কিন্তু একটু বেশি কঠিন এবং আমি চাইবো যেন এই টাইপটা তোমাদের এক্সামে না আসে। প্রথমেই এটা বলে ভয় দেখাচ্ছি না, এই টাইপটাও আমরা চেষ্টা করব এবং আমিও তোমাদের সামনেই এক্সাম দেবো। আগেরগুলোতে যেরকম প্রত্যেকটা অ্যান্সার করতে পেরেছি, এটাই প্রত্যেকটা অ্যান্সার করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কারণ এই টেস্টের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় তোমায় কিন্তু খুব নিখুঁতভাবে চেক করতে হবে, খুব নিখুঁতভাবে দেখতে হবে এবং সেটাকে মনেও রাখতে হবে। যদি টাইম ডিউরেশনের কথা বলি তাহলে এই টেস্টের জন্য টাইম রয়েছে 3 + 3, অর্থাৎ 3 মিনিট সম্পূর্ণটা দেখার জন্য এবং 3 মিনিট তোমায় দেওয়া হবে অ্যান্সার করার জন্য। টোটাল টাইম ডিউরেশন রয়েছে 6 মিনিট এই টেস্টটার জন্য। এবং যদি টোটাল নাম্বার অফ কোশ্চেন বা ইমেজের কথা বলি তাহলে টোটাল 20টা কিন্তু এখানে রয়েছে। টোটাল 20টা কোশ্চেন এখানে আসছে বা 20টা কোশ্চেন তোমায় সলভ করতে হবে। প্রথমে একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বিষয়টা, যে কীভাবে বিষয়টাকে সলভ করতে হবে বা কীভাবে এই টেস্টটাকে তোমায় দিতে হবে। এর আগের টেস্টগুলোর ক্ষেত্রে আমরা দেখেছিলাম এইরকমই অনেকটা সেম একটা টেস্ট ছিল, যেখানে এই ধরনের একটা ইমেজ ছিল এবং তার পাশে কিছু একটা নাম্বার লেখা ছিল, যেই নাম্বারটা আমাদের কিন্তু মনে রাখতে হচ্ছিল সেই ছবিটা দিয়ে। তবে এখানে কিন্তু বিষয়টা একটু আলাদা। এখানে এই যে একটা ছবি রয়েছে, এই ছবির পাশে এখানে যেই ছবিটা রয়েছে সেটাকে খুব নিখুঁতভাবে তোমায় কিন্তু দেখতে হবে যে এই ছবিটা ঠিক কেমন রয়েছে। প্রত্যেকটা এখানে টোটাল 20টা রয়েছে, 20টাই তোমায় খুব নিখুঁতভাবে দেখতে হবে। বাঁদিকেরটা দেখতে হবে, বাঁদিকেরটা দেখে ডান দিকে কী রয়েছে খুব নিখুঁতভাবে সেই ছবিটাকে তোমায় মনে রাখতে হবে, মাথায় গেঁথে নিতে হবে একেবারে। প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। যদি দেখো এখানে এই দিকে এইরকমভাবে প্রদীপটা রয়েছে বা এই দিকে প্রদীপের হ্যান্ডেলটা রয়েছে, প্রত্যেকটা জিনিস এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে তোমায় দেখতে হবে। কারণ অ্যান্সার কীভাবে তোমায় দিতে হবে সেটা তুমি নিচে আসলেই দেখতে পারবে। আমি স্ক্রল করে নিচে আসছি, নিচে আসলে দেখো আমি প্রদীপটা যেখানে দেখেছিলাম, এই যে প্রদীপটা বা মশালটা ছিল একদম প্রথমে, এই মশালটা দেখো এখানে রয়েছে এবং ডান দিকে এখানে দেখো সেই প্রদীপের 4টে আলাদা আলাদা কিন্তু ফটো দেওয়া হয়েছে বা ইমেজ দেওয়া হয়েছে, যার মধ্যে থেকে সঠিক ইমেজটা তোমায় কিন্তু এখানে অ্যান্সার করতে হবে যে এই মশালের পাশে ডান দিকে সঠিক কোন প্রদীপটা ছিল, এটা, এটা নাকি এটা নাকি এটা। দেখো এখানে কোথাও প্রদীপের আগুনটা জ্বলছে, কোথাও জ্বলছে না, কোথাও হ্যান্ডেলটা এখানে ভাঙা রয়েছে, কোথাও হ্যান্ডেলটা প্রপারভাবে রয়েছে। এই সব কিছু তোমায় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে 3 মিনিট সময়ের মধ্যে, এবং যখন তুমি অ্যান্সার করবে তখন সেইভাবেই তোমায় কিন্তু অ্যান্সারটা করতে হবে। যেমন এক্ষেত্রে আমার মনে হচ্ছে যে না এটা ছিল, তো এক্ষেত্রে অ্যান্সার কি হবে ডি। কোন অপশনটাকে তাহলে আমরা টিক করব, ডি এর ওপর আমরা ক্লিক করব বা গোল করে দেব।
তো এইভাবে প্রত্যেকটা 20টা ইমেজ তোমায় দেখতে হবে খুব ভালোভাবে 3 মিনিট সময়ের মধ্যে, এবং তারপর 3 মিনিটের মধ্যে সেই 20টার অ্যান্সারও কিন্তু করতে হবে। তো বুঝতেই পারছো, আগের টেস্টগুলো দেখেছো, ক্লাসগুলো দেখেছো, তো সেই সমস্ত মেমোরি টেস্টের তুলনায় এটা একটু একটু টাফ, একটু টাফ, একটু কঠিন। তবে প্রত্যেকটা টেস্টই কিন্তু প্র্যাকটিসের ওপর। যদি তুমি সঠিকভাবে প্র্যাকটিস করো এবং তোমার চোখ এবং ব্রেন সঠিকভাবে কাজ করে, তাহলে প্রত্যেকটা টেস্টই তোমার কাছে ইজি লাগবে এবং প্রত্যেকটাই তুমি কিন্তু খুব সুন্দরভাবে সলভও করতে পারবে। চলো তাহলে দেখি এক্ষেত্রে আমার ব্রেন এবং চোখ কীরকমভাবে কী কাজ করে। স্ক্রিনে আমি টাইমারটা অ্যাড করে নিয়েছি, যেহেতু এই টেস্টের জন্য টাইম রয়েছে 3 মিনিট, তো আমি এখানে 3 মিনিটের টাইমারটা কিন্তু সেট করে নিয়েছি। তাহলে টাইমারটা স্টার্ট করে দিচ্ছি এবং দেখি যে আমি কটা সলভ করতে পারি। সম্পূর্ণ টেস্টটা তোমাদের সামনেই আমি দেবো, আমি আদৌ 20টা করতে পারি কি না সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে। মশাল, মশাল, মশালের সামনে প্রদীপ রয়েছে, প্রদীপটা এইভাবে রয়েছে, প্রদীপটা হ্যান্ডেলটা ঠিকঠাক আছে, প্রদীপটা এদিকে মুখ করে রয়েছে। মশাল, বইয়ের সামনে আরেকটা বই রয়েছে, বইয়ের সামনে আরেকটা বই রয়েছে এবং বইটা এখানে মাঝখানে সাদা দাগ রয়েছে, বইটা এরকমভাবে রয়েছে, বইটা এখানে রয়েছে, বইটা ঠিকঠাক রয়েছে, এখানে বইটা রয়েছে। এখানে একটা ছবি, ছবির পাশে কি বেশ কিছু বই রয়েছে, বইগুলো এরকমভাবে নিচে একটা বই পড়ে আছে, এখানে এরকমভাবে রয়েছে, বইটা এরকম রয়েছে। এখানে একটা বই রয়েছে, বইয়ের পাশে আরেকটা বই রয়েছে, বইয়ের পাশে বই রয়েছে, এখানে বইটা এরকমভাবে রয়েছে, বইটা এরকমভাবে রয়েছে, বইটা এখানে এরকমভাবে রয়েছে, বইটা এখানে এরকমভাবে রয়েছে, বইটা এরকমভাবে রয়েছে, বইটা এরকমভাবে রয়েছে। নৌকার পাশে জিপটা রয়েছে, জিপটা এইদিকে, জিপটা এদিকে, জিপটা এদিকে রয়েছে, জিপটা এদিকে রয়েছে, জিপটা সিটটা এরকমভাবে রয়েছে, চাকাটা এরকমভাবে, জিপটা এরকমভাবে রয়েছে, জিপটা এখানে রয়েছে, চায়ের কাপলেট এরকমভাবে রয়েছে, কাপলেটটা এরকমভাবে রয়েছে, কাপলেট এরকমভাবে রয়েছে, কাপলেট এরকমভাবে রয়েছে, কাপলেট এরকম রয়েছে, কাপলেট এরকম রয়েছে। একটা কৃষক চলে যাচ্ছে, তার পাশে আমাদের র্যাকেট খেলার এরকমভাবে রয়েছে, ফুলটা র্যাকেট খেলার ফুলটা এরকম রয়েছে, নিচে একটা ডট রয়েছে, একটা কালো ডট রয়েছে, ফুলটা এরকম রয়েছে, ফুলটা এরকম রয়েছে, ফুলটা এরকম রয়েছে। বাইকের পাশে একটা ট্রাক্টর রয়েছে, ট্রাক্টর এরকম, ট্রাক্টরটা এরকম রয়েছে, ট্রাক্টরটা এরকম রয়েছে, ট্রাক্টরটা এইদিকে মুখ করে এরকম রয়েছে, ট্রাক্টরটা এরকম রয়েছে। ঘড়ির পাশে একটা বই রয়েছে, এখানে বই রয়েছে, এরকমভাবে রয়েছে, এখানে সাদাটা অংশ এখানে রয়েছে, খালি রয়েছে, সাদাটা অংশ, বইটা এরকমভাবে রয়েছে, বইটা এরকম রয়েছে, বইটা ফ্যানের পাশে একটা ল্যান্ডফোন রয়েছে, ল্যান্ডফোন রয়েছে, একটা ল্যান্ডফোন রয়েছে, ল্যান্ডফোনটা এরকম, ল্যান্ডফোনটা এরকম রয়েছে, ল্যান্ডফোনটা এরকম রয়েছে, ল্যান্ডফোনটা এরকম রয়েছে। মুরগির পাশে এখানে একটা কি পালক রয়েছে, পালকটা এরকম, পালকটা এরকম রয়েছে, পালকটা এরকম রয়েছে। পৃথিবী গ্লোব রয়েছে, এখানে একটা গ্লোব, গ্লোবের পাশে একটা পৃথিবী রয়েছে, পৃথিবীটা এরকম রয়েছে, পৃথিবীটা এরকম রয়েছে, এখানে পৃথিবীটা এরকম রয়েছে, পৃথিবীটা এরকম রয়েছে, পৃথিবীটা এরকম রয়েছে। প্রজাপতি, প্রজাপতি হাঁস রয়েছে, হাঁস রয়েছে, হাঁস এরকম রয়েছে, হাঁস এরকম রয়েছে, হাঁসটা এদিকে মুখ করে রয়েছে, হাঁসটা এদিকে মুখ করে রয়েছে, হাঁসটা এদিকে মুখ করে রয়েছে, পাখির সাথে পাখি রয়েছে, এদিকে মুখ করে রয়েছে, ডালটা এরকম রয়েছে, ডালটা এরকমভাবে রয়েছে, ডালটা এরকম, পাখিটা এরকম রয়েছে, পাখিটা এরকম রয়েছে। সিংহের পাশে দুটো পাখি রয়েছে, দুটো পাখি এরকমভাবে রয়েছে, দুটো পাখি বসে রয়েছে, দুটো পাখি বসে রয়েছে, এরকমভাবে রয়েছে। ফুল টেবিল ল্যাম্পটা এরকম রয়েছে, ল্যাম্পটা এরকমভাবে রয়েছে, ল্যাম্পটা এরকমভাবে রয়েছে। এই ধরনের জিপ রয়েছে, এদিকে মুখ করে রয়েছে, জিপটা এরকম এরকম, জিপটা এরকম রয়েছে, জিপটা এরকম রয়েছে। এটা ইন্ডিয়া লেখা, ইন্ডিয়া ইন্ডিয়া INDA লেখা, ইন্ডিয়া লেখা, ইন্ডিয়া লেখা, এরকম একটা ফ্ল্যাগ রয়েছে, ইন্ডিয়া লেখা রয়েছে, ফ্ল্যাগ রয়েছে, এরকম একটা পৃথিবীর একটা গ্লোব টাইপের রয়েছে, গ্লোব টাইপের এরকম রয়েছে, গ্লোব টাইপের রয়েছে। জাহাজের পাশে একটা জাহাজ রয়েছে, জাহাজটা এরকম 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 বইয়ের পাশে এরকম বই রয়েছে, বইয়ের পাশে এরকম বই রয়েছে, বইয়ের পাশে এরকম বই রয়েছে, এরকমভাবে রয়েছে, এরকম বই রয়েছে, এরকম বই রয়েছে, এরকম বই রয়েছে, জিপ কাপলেটের রয়েছে, এখানে ফুলটা এরকম রয়েছে, এখানে ফুলটা একটা এরকম রয়েছে, ট্রাক্টরের বইটা রয়েছে, ল্যান্ড ফোনটা এরকম রয়েছে, ট্রাক্টর গ্লোবটা ইন্ডিয়া, ইন্ডিয়া লেখা, ইন্ডিয়া লেখা, জিপটা বলটা দুটো পাখি এরকম রয়েছে, দুটো পাখি এরকমভাবে রয়েছে, এরকমভাবে রয়েছে, এরকমভাবে রয়েছে। দেখো আমার দেখতে দেখতেই কিন্তু প্রায় সময় চলে যাচ্ছে এবং সময় প্রায় শেষও হয়ে গেছে। এবার সরাসরি অ্যান্সার পেয়ে চলে যাব, অ্যান্সার পেয়ে চলে যাবো। পুরোনো আমি টাইমারটাকে সেট করে নিচ্ছি 3 মিনিটে, কারণ অ্যান্সার করার জন্য আমাদের কিন্তু সময় রয়েছে 3 মিনিট এবং 3 মিনিটে টাইমারটাকে আমি পুনরায় স্টার্ট করে দিচ্ছি। দেখো ডান দিকের জাহাজটা কিন্তু এখানে উল্টে গেছে, ডান দিকের জাহাজটা এখানে বাঁ দিকে চলে এসেছে এবং বাঁ দিকের যে জাহাজের অপশনগুলো ছিল সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। বাঁ দিকেরটা আমি ঠিকভাবে খেয়ালই করিনি, তো এখানে আমি অ্যান্সারটা যে কী করবো সেটা বুঝে উঠতে পারছি না, তো এক্ষেত্রে আমি অ্যান্সারটা করছি না, এটা আপাতত আমি ছেড়ে দিচ্ছি। এখানে এরকম পতাকা ছিল, ইন্ডিয়া লেখা ছিল, ইন্ডিয়া লেখা, এখানে আমি ইন্ডিয়া লেখা, ইন্ডিয়া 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 লেখা ছিল, ইন্ডিয়া ইন্ডিয়া সেমই ছিল, ডি এবং বি দুটো সেম, এখানে ডি ডি অ্যান্সার, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার। তিনটা এরকম এটা ছিল, এটাও ঘুরে গেছে, ঘুরে গেছে। বাটারফ্লাইটা কীরকম ছিল, বাটারফ্লাইটা কীরকম ছিল, বাটারফ্লাইটা আমি তো ঠিক আছে, বাটারফ্লাইটা ডি, এটা D answer, butterfly D answer, D answer. অনেক ক্ষেত্রে কিন্তু এটা ঘুরেও যাচ্ছে, অনেক ক্ষেত্রে ঘুরে যাচ্ছে। এরকম ট্যাক্সির ক্ষেত্রে এরকম জিপ ছিল, জিপ ছিল, এই একটা জিপ, এই একটা জিপের একটা জিপ মিলছে, নিচে দাগ ছিল, দাগ ছিল না, দাগ ছিল না, ডি অ্যান্সার, দাগ ছিল না, ডি অ্যান্সার, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার হবে, ডি। এদিকে এদিকে কী ছিল, পৃথিবী গ্লোব, গ্লোব এটা ঘুরে গেছে, গ্লোব এটা ঘুরে গেছে, এদিকে গ্লোব ছিল, গ্লোবের মাঝখানে কোনো দাগ টাগ ছিল না, তো এটা অ্যান্সার হবে, এটা এ অ্যান্সার হবে, এ অ্যান্সার, এই অ্যান্সার, এই অ্যান্সার। এটা বাল্ব, বাল্ব ছিল, বাল্ব, বাল্ব কোন ধরনের বাল্ব ছিল, বাল্ব ছিল, বাল্বটা এই ধরনের ছিল, এই ধরনের বাল্ব ছিল, এই ধরনের বাল্ব ছিল, ডি অ্যান্সার, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার। সাতেরটা, সাতেরটা মশালটা ডি অ্যান্সার হবে, মশালটা ডি অ্যান্সার। আটেরটা কিসের ছিল, র্যাকেটের ফুল ছিল, ফুল ছিল, ফুলটা এরকম হয়েছে, ডি অ্যান্সার, ডি অ্যান্সার হচ্ছে ডি অ্যান্সার, ডি অ্যান্সার। এবং নৌকার সাথে একটা জিপ ছিল, নৌকার সাথে একটা জিপ ছিল, জিপটা কীরকম ছিল, জিপটা এরকম ছিল, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার। এই পৃথিবীর সাথে একটা গ্লোব ছিল, গ্লোবটা কীরকম ছিল, গ্লোবটা কীরকম ছিল, গ্লোবটা এরকমই ছিল, এরকমই ছিল গ্লোবটা, এ অ্যান্সার, এ অ্যান্সার হবে, গ্লোবটার এ অ্যান্সার হবে। দশেরটা ছিল বই, বইয়ের সাথে এরকম কোন বইটা ছিল, বইয়ের সাথে ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার হবে। ল্যান্ডফোনের সাথে পাখা ছিল, পাখাটা কীরকম ছিল আমি তো খেয়ালই করিনি, পাখাটা কীরকম ছিল আমি খেয়ালই করিনি, পাখাটা কীরকম ছিল আমি খেয়ালই করিনি, পাখাটা অ্যান্সার করতে পারছি না, অ্যান্সার করছি না, অ্যান্সার করছি না। 11টা ফুল ছিল, ফুলের সাথে বই ছিল, বই ছিল এরকম লেখা ছিল, বইটা এরকম লেখা ছিল, মাঝখান দিয়ে দাগ ছিল, এরকম ছিল, এরকম ছিল, বইটা এরকম ছিল, বি অ্যান্সার হবে, বি অ্যান্সার। 15টাই পাখি ছিল, পাখির সাথে আর একটা পাখি ছিল, পাখির সাথে ওইদিকের পাখিটা ছিল, পাখিটাকে আমি খেয়ালই করিনি, অ্যান্সার করতে পারছি না, অ্যান্সার করতে 12টা এরকম ছিল, এর সাথে কাপলেট ছিল, কাপলেট ছিল, কাপলেট এটা ছিল, সি অ্যান্সার হবে, সি অ্যান্সার। 16টা এরকম দুরকম পাখি ছিল, সে বাঁদিকেরটা আমি খেয়ালই করিনি। দেখো বাঁদিকেরগুলো আমি দেখিনি, ঘুরিয়ে দেওয়া হয়েছে, ডান দিকেরটা এখানে চলে এসেছে এবং বাঁদিকেরগুলো এখানে চলে এসেছে, বাঁদিকেরটাও আমাদের খেয়াল করতে হবে, বাঁদিকেরটা কিন্তু আমি সঠিকভাবে খেয়াল করিনি বলে এক্ষেত্রে অ্যান্সার করতে পারছি না, অ্যান্সার করতে পারছি না, অনেক কটা আমি অ্যান্সার করতে পারছি না। 17 দেখো এটা ফুল, এটাও ঘুরে গেছে, এটাও ঘুরে গেছে, এটাও ঘুরে গেছে, অ্যান্সার করতে পারছি না। 19, 19এরটা, 19এর বাইক, বাইকের সাথে ট্রাক্টর ছিল, বাইকের সাথে ট্রাক্টর ছিল, ট্রাক্টর ছিল, ট্রাক্টর ছিল, বাকির সাথে ট্রাক্টর ছিল, ট্রাক্টরটা কীরকম ছিল, ট্রাক্টরটা কীরকম ছিল, এরকম ট্রাক্টর ছিল, ট্রাক্টর এরকম ছিল, এরকম ছিল, ট্রাক্টর ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার, ডি অ্যান্সার। 18টা 18টা বই ছিল, বই ছিল, একটা বই পড়েছিল, এরকম এই অ্যান্সার হবে, এই অ্যান্সার। 20টা ঘড়ি, ঘড়ির সাথে, ঘড়ির সাথে ছিল, ঘড়ির সাথে ছিল, ঘড়ির সাথে ছিল, ঘড়ির সাথে, এই এটা ডি অ্যান্সার হবে, ডি অ্যান্সার। দেখো 6 সেকেন্ড বাকি আছে আর আমি অনেক কটা অ্যান্সার করতে পারিনি। এক্ষেত্রে দেখো টাইম আপ কিন্তু হয়ে গেছে, টাইম কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অ্যান্সারটা মিলিয়ে দেখবো যে আমি কটা অ্যান্সার করতে পারছি বা আমি কটা অ্যান্সার করেছি। অ্যান্সার পেজটা স্ক্রিনেই রয়েছে, একদম প্রথম থেকে আমরা মেলাবো যে 1 নম্বরেরটা অ্যান্সার কী রয়েছে। দেখো 1 নম্বরেরটার অ্যান্সার রয়েছে ডি। এক্ষেত্রে আমি 1 নম্বরটা অ্যান্সার করিনি, যেহেতু আমি তোমাদের বললাম যে ডান দিকেরটা বাঁ দিকে চলে এসেছে এবং বাঁ দিকেরটা ডান দিকে এখানে অপশানে চলে এসেছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু বাঁ দিকেরটা সেভাবে ফলো করিনি। আমার মনে হয়েছিল যে বাঁ দিকেরগুলোই থাকবে এবং ডান দিকেরগুলো অপশানে আসবে, তো সেক্ষেত্রে আমি ডান দিকেরগুলোই খুব ভালোভাবে ফলো করেছিলাম। তো এক্ষেত্রে আমি কিন্তু একটা ভুল করে ফেললাম, তো সেই ভুলটা তোমরা কিন্তু করো না, দুদিকেরগুলোই কিন্তু ফলো করতে হবে, কারণ ঘুরিয়ে ফিরে দিতে পারে, কোনটা অপশানে চলে আসবে বা কোনটা কোশ্চেনে চলে আসবে সেটা কিন্তু আমরা জানি না বা বুঝতে পারবো না। তো সেক্ষেত্রে দুটো দিকেই কিন্তু ফলো করতে হবে। তো দেখলে এই কারণেই অনেক কটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, যেহেতু আমি সঠিক জানতাম না, তো শুধু শুধু আমায় নেগেটিভ করার তো কোনো প্রয়োজন নেই বা ভুল করার প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমি ছেড়ে দিয়েছি। 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা রয়েছে ডি, আমরা ডি করেছি, এক্ষেত্রে মিলে গেছে এটা। 3 নম্বরটা রয়েছে ডি, 3 নম্বরটাও আমি ডি করেছি, তো এটাও হয়েছে। 4 নম্বরটা রয়েছে ডি, চারেরটাও আমি এখানে ডি করেছি, চারেরটা ডি, চারেরটাও ঠিক আছে। পাঁচেরটা এ, পাঁচেরটা আমি কি করেছি দেখে নেব, পাঁচেরটা এ, পাঁচেরটা ঠিক আছে। ছয়েরটা ডি, ছয়েরটা ডি, এটাও ঠিক আছে। সাতেরটা দেখে নেব, সাতেরটা রয়েছে ডি, সাতেরটা ডি, এটাও ঠিক আছে। আটেরটা ডি, আটেরটা ডি করেছি, এটাও ঠিক আছে। 9, নয়টা দেখে নেব, নয়টা করেছি ডি, নয়টা এখানে ডি রয়েছে অ্যান্সারে, নয়টা ডি। 10, দশেরটা কত রয়েছে, দশেরটা দেখো ডি রয়েছে, দশেরটা আমরা ডি করেছি, মিলে গেছে। 11টা রয়েছে বি, 11টা আমরা বি করেছি, ঠিক আছে। 12টা রয়েছে সি, 12টা রয়েছে সি, 12টা সি করেছি, ঠিক আছে। 13টা এ, 13, 13, 13 রয়েছে দেখো এ, এ ঠিক আছে, 13 আমরা এই করেছি। 14, 14টা রয়েছে ডি, 14টা আমরা কী করি, 14টা আমি অ্যান্সার করিনি, 14টার আমরা অ্যান্সার করিনি। 15, 15টা ডি রয়েছে, 15টার আমি অ্যান্সার করিনি। 16, 16টা রয়েছে এ, 16 কিন্তু আমি অ্যান্সার করিনি। 17 বি, 17 কী রয়েছে বি, 17 আমি অ্যান্সার করিনি। 18 এ, 18 এ ঠিক আছে। 19, 19 ডি, 19, 19 আমরা ডি করেছি, ঠিক আছে। 20 ডি, 20 ডি ঠিক আছে। তাহলে অ্যান্সার করলাম না কটা, এখানে 17 এই একটা অ্যান্সার করিনি। এরপর রয়েছে কি, এরপর 16, দুটো হলো, দুটো অ্যান্সার করিনি। তার পাশাপাশি 15 রয়েছে, 15ও কিন্তু অ্যান্সার করিনি, তাহলে তিনটে হলো, তিনটে। 14-র অ্যান্সার করিনি, চারটে হলো, 14-র অ্যান্সার করিনি। তারপরে এখানে আমরা কোনটা অ্যান্সার করিনি আর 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 আসলে এখানে আসলে একদম হয়তো প্রথমটা, একদম প্রথমটা, অর্থাৎ 1 নম্বরেরটা, তাই তো? টোটাল তাহলে 5টা কিন্তু অ্যান্সার করিনি, 15টা সঠিক হয়েছে আমাদের, বা আমার 15টা সঠিক হয়েছে এবং 5টার আমি অ্যান্সার করিনি। সাইকোলজিক্যাল টেস্টের ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, তবুও আমি তোমাদের বলবো কোনো রকম নেগেটিভ অ্যান্সার করো না। যে কটা তোমাদের একদম সঠিক মনে হবে শিওর তোমরা, সে কটাই তোমরা অ্যান্সার করো। শুধু এটুকু মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা টেস্ট ব্যাটারিতে তোমাদের কিন্তু টি স্কোর অনুযায়ী 42 মার্কস তুলতেই হবে এবং প্রত্যেকটা টেস্ট ব্যাটারি কিন্তু কোয়ালিফাই করতেই হবে। চেষ্টা করবে যতটা বেশি সম্ভব করা যায়। যেমন আমি এখানে টোটাল 20টার মধ্যে 15টা করেছি এবং 5টা আমি করতে পারিনি। চেষ্টা করবে 18টা, 16টা, 17টা এরকমভাবে করার, যতটা বেশি সম্ভব, যতটা বেশি সম্ভব। দুটো কি একটা তুমি পারলে না ছেড়ে দিলে, বা দুটো কি তিনটে পারলে না ছেড়ে দিলে, ঠিক আছে, যতটা বেশি সম্ভব প্র্যাকটিসের ওপর। আমি অনেক দিন ধরে প্র্যাকটিস করছি না, সরাসরি তোমাদের ক্লাস করাতে আসলাম। তো সেই ক্লাসেই কিন্তু প্রথম আমি আবার সেই 2018-19-এ প্র্যাকটিস করেছিলাম, আবার এই সময় তোমাদের ক্লাস করানোর উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু আবার এই প্র্যাকটিস করতে বসেছি। প্র্যাকটিসও করিনি, সরাসরি আমি একদম এই ক্লাসেই কিন্তু প্রথম টেস্টটা দিলাম। তো সেক্ষেত্রে আমি 15টা করছি। আমি যদি কয়েকবার প্র্যাকটিস করি আমি কিন্তু প্রায় 18টা, 19টা বা 17টা এরকম কিন্তু করতেই পারবো, এবং আশা করি তোমরাও পারবে। কয়েকবার প্র্যাকটিস করলে তোমরাও পারবে। বাদবাকি টেস্টগুলোর তুলনায় একটু কঠিন, তবে চেষ্টা করলে কিন্তু পারাই যাবে। তাহলে আশা করি এই টেস্টের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। তো আজকের ক্লাসে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys, thank you.